গ্রামের বাড়িতে বাড়তি একটু জমি থাকলে মাছ, মাংস, শাক সবজি কোনো কিছুই কিনে খাওয়ার প্রয়োজন হয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো পুকুর থেকে কিছু মাছ তোলা হয়েছে, তেলাপিয়া মাছ আর সাথে একটা রুই মাছ, তিনটে তেলাপিয়া মাছ। আর পুকুরে যেই পরিমাণ পানি, বড়শি ফেলে মাছ ধরাটা কিন্তু খুবই কঠিন। তো মাছ ধরার ভিডিওটুকু যদিও ভিডিও করা ছিল, কিন্তু সেটা চাপ লেগে ডিলিট হয়ে গিয়েছে, তো যার কারণে ছবি দিয়ে আর কি একটু শেয়ার করে দিয়েছি। বাবার বাড়িতে প্রায় এক মাস যাবৎ আছি আমি। এইবারের তুলনায় কখনো আর এরকম আমার মনে হয় না একসাথে এতদিন থাকা হয়েছে। তো পরিস্থিতি সব কিছু মিলাইয়ে আসলে থাকা। তো দু একদিনের ভিতরে বাসায় চলে যাব, নিজের সংসার যেখানে সেখানে। আসলে এতদিন বাবার বাড়িতে ছিলাম, তো সব কিছু মিলিয়ে দেখলাম বাড়তি জমি থাকলে গ্রামের বাড়িতে আপনার যে কোনো ধরনের মাছ, মানে পুকুরে যেগুলো চাষ করা যায়, তারপরে দেখা যায় একটু শাকসবজি, বিভিন্ন ধরনের শাকসবজি কিন্তু খেয়েছি। তারপরে নিজেদের হাঁস মুরগি, সেটা থেকে ডিম, মানে কোনো কিছুরই কিন্তু অভাব হয় না। আর এগুলো যে মানুষ তো মানে দেখা যায় হাতে সবসময় টাকা না থাকলেও কিন্তু যে কিনে খাবে সমস্যাটা কিন্তু থাকে না। তো গ্রামের মানুষ কিন্তু বাড়তি জমি থাকে আর সে দিয়েই কিন্তু এভাবেই কিন্তু তারা তাদের উন্নতি করে। আর আমার বাবার বাড়িটা এমন একটা জায়গায় আপনি শহর এবং গ্রাম দুইটার ফিলই পাবেন, যদিও এটা বরিশাল সিটির ভিতরেই। আসলে এখানে এমন সুন্দর এক পরিবেশ, যে কোনো কেউ আসলে তার একদম মন বসে যাবে যে এত সুন্দর পরিবেশ। আসলে এই তো মুরগির ঘর থেকেও কিন্তু মুরগিগুলো ছাড়া হয়েছে, হাঁস মোরগ। তো এখানে আবার এগুলোকে ধান খেতে দেওয়া হচ্ছে। যদিও আমাদের এখানে ধান কেউই লাগায় না, এগুলো আমার যে দাদার বাড়ি সেখান থেকে কিনে আনা হয়েছে। আর আমার দাদার বাড়িটা যদিও বরিশালে, সেটা কিন্তু গ্রাম সাইডে। তবে বাবা এখানে আলাদা জমি কিনে তারপরে নিজের বাড়ি করে নিয়েছেন।
তো যাই হোক, নতুন করে কি বলবো, আজকে তো আর আমি নতুন ইউটিউবে আসিনি। যারা আমার নতুন ভিডিও দেখতেছেন তারা হয়তো আমার সম্পর্কে অনেক কিছুই জানেন না, আর আপনাদেরকে জানাতেও চাই না। যদি চ্যানেলের সাথে থাকেন আস্তে ধীরে একটু একটু করে সময়ের সাথে সব কিছু জেনে যাবেন। ইদানিং আমার চ্যানেলে অনেক নতুন নতুন বন্ধুরা আসতেছে, এজন্য আমার খুবই ভালো লাগতেছে। আর বন্ধুগুলো কিন্তু খুবই ভালো।